হ্যালো এভরিওয়ান, আজকে ইঞ্জিনিয়ারিং ব্যাচের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়ের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে এক ক্লাসে আমরা এই অধ্যায়টি সম্পূর্ণ শেষ করব, তো তোমরা সবাই শেষ পর্যন্ত থাকো, ক্লাসটি করো, আর এই ক্লাসের উপকারিতাটা তোমরা হচ্ছে কমেন্টে জানাবা, ঠিক আছে? আমরা এই ক্লাসগুলোতে বেশি প্রবলেম সলভ করছি, তো এটা তোমরা জানাবা যে হ্যাঁ এটাই ঠিক আছে, বা ভাই একটু বেসিকটা একটু বেশি আলোচনা করুন, বা তোমাদের যেটা মতামত সেটা তোমরা জানাবা কমেন্টের মাধ্যমে। তো আমরা ক্লাস শুরু করব। এইচএসসি পঁচিশ ব্যাচ, যদিও তোমরা এখন এইচএসসি পঁচিশ না, এখন তোমাদের পরিচয় হচ্ছে তোমরা অ্যাডমিশন ক্যান্ডিডেট। ওকে, এইচএসসি দিয়ে ফেলেছো, রেজাল্টও হয়ে গেছে, এখন তোমরা সবাই ভর্তি পরীক্ষার্থী। তো আমাদের এই অধ্যায়ের প্রথম যে টপিকটা আছে, the famous ল, মহাকর্ষীয় বলের সূত্র, এটা কে দিয়েছিল? নিউটন দিয়েছিল। হ্যাঁ, তো এই সূত্রটা কি? F equal J M one M two by R square. সূত্রটা কি বলে? সূত্রটা বলে এইখানে একটা এম ওয়ান বস্তু আর এইখানে একটা এম টু বস্তু, বস্তুদ্বয়ের হচ্ছে কি মধ্যবর্তী সংযোজক সরল রেখা, এটা ধরলাম আর। তাহলে মহাকর্ষ বলটা হচ্ছে কি বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক আর, আর কি মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এইখান থেকে আমরা যে সূত্রটা নিয়ে এসেছি সেটা কি M one M two by R square. এখন সমানুপাতিক চিহ্ন উঠাইতে গেলে কি একটা ধ্রুবক লাগে, কনস্ট্যান্ট, এটা হচ্ছে কি gravitational constant M one M two by R square. তো এটা হচ্ছে আমাদের সূত্র, এইভাবে আসছে, এটা আমরা আগে থেকেই জানি। আর এখন এই সূত্রটা হচ্ছে কি, আমরা এখান থেকে কিছু ম্যাথ প্রবলেম সলভ করব। আর হুম এই যে এখান থেকে জি, এই জি এর মান কত? Six point six seven three into ten to the power minus eleven. The most important is একক কত? Newton metre square per K G square. এটা তোমরা হচ্ছে মাত্রাতে কনভার্ট করবা, ঠিক আছে? এটা তো একক, এটার মাত্রা কি হবে এটা তোমরা কমেন্টে জানাবা, ঠিক আছে? এটার মাত্রা কি হবে।
ওকে, একটা দেখো প্রবলেম দেওয়া আছে, পৃথিবীর ভর দেওয়া আছে আর ব্যাসার্ধ দেওয়া আছে, বলছে গড় ঘনত্ব কত, ঠিক আছে? তো আমার এই মানটা মুখস্থ ছিল ইন্টারমিডিয়েটে, আমি জানি five point five into ten to the power three, but এই মানটা কেমনে আসছে, যে ঘনত্ব সমান আমরা কি জানি, rho equal M by V. তাহলে রো ইকুয়াল এম দেওয়া আছে কত, five point nine eight into ten to the power twenty four, আর দেওয়া আছে কত ছয় হাজার তিনশো আশি কিলোমিটার, মানে into ten to the power three. আমরা ক্যালকুলেশন করে দেখে ওই মানটাই আসে। হ্যাঁ, আচ্ছা, সূর্যের ভর, সূর্য পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে, আর পর্যায়কাল টি হলে সূর্যের ভর কত, ঠিক আছে? তো এইটা একটা সূত্র আছে তোমাদের যে হ্যাঁ F G equal F C. এটা কি, এফ জিটা হচ্ছে কি গ্র্যাভিটেশনাল ফোর্স, আর এফ সি হচ্ছে সেন্ট্রিফিউগাল ফোর্স। এটা মেনলি যখন মনে করো এখানে কেন্দ্রে সূর্য আছে, হুম সূর্য আসছে, আর এই উপবৃত্তাকার পথে যখন একটা গ্রহ একটা গ্রহ যখন ঘুরতেছে, তো এই গ্রহ আর এই সূর্য এই দুইজনের মধ্যে হচ্ছে কি একটা মহাকর্ষ বল ক্রিয়া করে। হুম আর এটা যে একটা কেন্দ্রে কি আবর্তন করছে, তাহলে এটার কি একটা কেন্দ্র বিমুখী বল আছে বা কেন্দ্রমুখী বল আছে। তো এই দুইটা বল সমান। এইখান থেকে তোমরা যদি বসায় এই এই সূত্র থেকে আমরা আসি, আমরা সূত্রটা বিস্তারিত দেখছি না, হ্যাঁ, বা দেখতে চাইলে এটা বলবা, আমরা আলাদা একটা রেকর্ড করব। C M T square four pi square R R cube. আর এইখান থেকে আমরা কেপলারের যে ফরম্যাটটা পেয়েছিলাম যে টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব, যে কেপলারের সূত্রটা, এটা কিন্তু এইখান থেকে আসছে। হ্যাঁ, তো আমাদের মেনলি এই এইখান থেকেই আমরা সূর্যের ভর নির্ণয় করব। এখানে এমটা হচ্ছে সূর্যের ভর, তাহলে এম কি হবে, এম হবে কি four pi square R cube by G T, ঠিক আছে, সরি জি টি স্কোয়ার। তাহলে এই যে four pi square R cube by G T square, তাহলে এটা।
এরপরে একটা কোয়েশ্চেন দেখো দেওয়া আছে, পৃথিবীর ভর চন্দ্রের ভরের একাশি গুণ, এটা রিটেন কোয়েশ্চেন, আর তাদের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে। এখন বলছে যে কোথায় কোন বস্তুর উপর উভয়ের টান সমান হবে। টান সমান বলতে টানটা বলতে কি বোঝাচ্ছে? টান তো কি এক ধরনের বল, এখানে বলটা কি মহাকর্ষীয় বল, মহাকর্ষীয় বল, এটার কথা বুঝিয়েছে এই টান দ্বারা। তাহলে ধরলাম এইখানে পৃথিবী আর এইখানে চাঁদ, এটা তাদের মধ্যবর্তী দূরত্ব, সংযোজককারী সরল রেখা। এখন এই দূরত্বের কোনো একটা পয়েন্ট থাকবে, এই পয়েন্ট সাপোজ মনে করো এখানে একটা পয়েন্টে তুমি একটা যদি বস্তু রাখো, ধরলাম এক কেজি ভরের বস্তু বা যে কোনো ধরো একটা বস্তু রাখলা, তো এই বস্তুটা এইখান থেকে পৃথিবীর সাথে যার তার যে মহাকর্ষ বল এবং চাঁদের সাথে যে মহাকর্ষ বল, এই দুইটা সমান হবে। তো ধরলাম একটা পৃথিবী থেকে হচ্ছে এক্স, আর চাঁদ থেকে কতটুকু হবে তাহলে? চাঁদ থেকে হবে, এখানে কত দেওয়া আছে thirty eight point six into ten to the power four কিলোমিটারে দেওয়া আছে। এটাকে আমরা যদি মিটারে নিই তাহলে thirty eight point six into ten to the power কত হবে, ফোর দেওয়া আছে, এটা হয়ে যাবে কত সেভেন মাইনাস এক্স। এটা এতটুকু, এখান থেকে এতটুকু দূরত্ব আর এক্সটা হচ্ছে এতটুকু, ঠিক আছে। ধরলাম এই বস্তুটা, এখানে যে বস্তুটা আছে এক কেজি ভরের বস্তুটা, এই বস্তুটা আর পৃথিবীর মধ্যবর্তী যে মহাকর্ষীয় বল সেটা ধরলাম এফ ওয়ান, আর চাঁদের সাথে ওই বস্তুটার মহাকর্ষীয় বল ধরলাম এফ টু। আর ভরের যে বিষয়টা দেখো, চাঁদের ভর যদি হয় এম, তাহলে পৃথিবীর ভর হচ্ছে কত এইটটি ওয়ান এম, কারণ পৃথিবীর ভর কি চাঁদের ভরের একাশি গুণ। এখন শর্ত মতে কি এই পয়েন্টে কি টান সমান হবে, তাহলে বল দুইটা সমান, তাহলে F one equal F sorry F two. এখন এফ ওয়ানে কি ধরবো আমরা, জি এম ওয়ান ধরলাম পৃথিবীর ভর কত এইটটি ওয়ান এম, আর এখানে একটা এক কেজি ভরের বস্তু আছে, ওটা আমরা হচ্ছে কি অন দিয়ে গুণ করলে তো অনই হয়। আর নিচে যে ডিস্টেন্সটা কত এক্স স্কোয়ার।
তারপর এই ক্ষেত্রে জি, আচ্ছা দুই পক্ষ থেকে আমরা জিটাও বাদ দিয়ে দিই, কারণ আমাদের হচ্ছে অ্যাডমিশনে কি যতটা শর্টকাট ইউজ করা যায় ইজিলি করতে হবে। তাহলে এখানে কি হবে, এখানে হবে M by thirty eight point six into ten to the power seven minus x square. তাহলে দুই জায়গা থেকে এম আউট করে দাও, তাহলে এক্স বাই আমরা রুট করে ফেললাম, এদিকে নিয়ে আসা thirty eight point six into ten to the power seven minus x, তাহলে একাশিকে রুট করলে কত, নাইন। এখন তোমরা এইখান থেকে এক্স এর এটাকে কিন্তু পুরোটাকে ক্যালকুলেটরে তোলা যায়। তোমরা তো ক্যালকুলেটর ইউজ করবা, ইঞ্জিনিয়ারিং যারা ভর্তি পরীক্ষার্থী আছো তোমরা ক্যালকুলেটর তো ইউজ করবা, তোমরা এটাকে যদি এইভাবেই ইকুয়েশনটাকে সলভার দিয়ে সলভ করতে পারবা, একটা হচ্ছে চলক রেখে, ঠিক আছে? তো তোমরা এখান থেকে এটা সলভ করতে পারবা, আর সলভ না করে ওইভাবে না করতে চাইলে এটা ম্যানুয়ালি ইয়া করবা। তো আমি হচ্ছে এটা করেই দিই, তোমাদের অ্যান্সারটা বের করে দিই। তাহলে এইদিকে কত আসবে, এটা হচ্ছে নয় দিয়ে যদি আমরা গুণ করি তাহলে মাইনাস নাইন এক্সটা এদিকে চলে আসলে এটা হবে টেন এক্স, হ্যাঁ এটা টেন এক্স। তো আমরা এক্স বের করব, তাহলে দশ দ্বারা ওইদিকে ভাগ করতে হবে, আর উপরে কত হবে নাইন দ্বারা গুণ হবে thirty eight point six into ten to the power seven by কত হবে টেন। তাহলে এক্স এর যে ভ্যালুটা আসতেছে সেটা হচ্ছে three point four seven four seven four into ten to the power তিন আর এই দূরত্বে। তাহলে পৃথিবী থেকে এত মিটার দূরত্বে একটা বস্তু রাখলে পৃথিবীর দ্বারা এবং চাঁদের দ্বারা যে মহাকর্ষ বলটা, এই দুইটার মান কি হবে, সমান হবে, অর্থাৎ টানটা সমান হবে।